মুক্তচিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ দুই বছর পার করে তৃতীয় বছরে পা দিতে যাচ্ছে। সেই শুভক্ষণে তাদেরকে অভিনন্দন, শুভকামনা। বাংলাদেশের প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া একটা বড় আস্থার সংকটের মধ্যে আছে এখন, কারণ দীর্ঘ দেড় দশকেরও বেশি সময় ধরে যে আমরা স্বৈরাচারী ফেসিবাদী সরকারের বাক স্বাধীনতা যে রুদ্ধ করেছিল, মানবাধিকার লুণ্ঠিত করেছিল, সেগুলির সময় আমরা কিন্তু স্বাধীনতা পাইনি। সংবাদপত্রের স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছিল, মানবাধিকার কেড়ে নেওয়া হয়েছিল। এখন তার মাধ্যমেই কিন্তু ফেসবুক সহ সোশ্যাল মিডিয়াগুলিতে তথ্য প্রবাহের নামে অপতথ্য কিন্তু ছড়িয়েছে এবং যেগুলি স্বাধীনতা, সার্বভৌমত্ব, দেশের সাম্প্রদায়িক সম্প্রীতির জন্য অনেক ক্ষেত্রে হুমকি হয়ে দাঁড়ায়, সেগুলি আনসেন্সর যায় এবং খারাপ জিনিসটাই কিন্তু দ্রুত ছড়িয়ে পড়ে। সুতরাং এখন মূল মিডিয়ার দায়িত্ব হচ্ছে মানুষের যে আস্থার যে সংকট ছিল সেটাকে দায়িত্বশীলতার সঙ্গে ফিরিয়ে আনা এবং বস্তুনিষ্ঠ এবং সত্যনিষ্ঠ সংবাদ পরিবেশনের মাধ্যমে তাদের সেই শ্রদ্ধাটা, হৃতগৌরবটা ফিরিয়ে আনা। খবরের কাগজ একঝাঁক মেধাবী, পরিশ্রমী, নিবেদিত প্রাণ কর্মীর সমন্বয়ে তাদের সেই বস্তুনিষ্ঠতা এবং স্বাতন্ত্র্য দুই বছরে প্রমাণ করেছে এবং সামনে যে কঠিন অভিযাত্রা, আমাদের যে গণতান্ত্রিক সংস্কৃতির যে অভিযাত্রা, আমরা একটা সুষ্ঠু, গ্রহণযোগ্য, আন্তর্জাতিক মানের স্বচ্ছ একটা নির্বাচনের মাধ্যমে যে আমরা নির্বাচনী নির্বাচিত সরকারে উত্তরণ হতে যাচ্ছে, সেই অভিযাত্রায় খবরের কাগজ আরও বলিষ্ঠ ভূমিকা পালন করবে। আমি নিজে এই পত্রিকার সঙ্গে যুক্ত ছিলাম এক বছর, সেখান থেকে আমি কালের কণ্ঠের সম্পাদক হিসেবে দায়িত্ব নিয়েছি আগস্ট মাসের পরে, পাঁচই আগস্টের পরে। সুতরাং আমার অনেক শুভকামনা থাকলো তাদের জন্য। তাদের অভিযাত্রায় আমরা জাতীয় প্রেস ক্লাবের তরফ থেকে তাদেরকে অভিনন্দন জানাই, তাদের সাফল্য কামনা করি এবং আশা করি যে তাদের এই পথযাত্রায় তারা তাদের দৃঢ়তা, তাদের আন্তরিকতা এবং সদিচ্ছা এবং অঙ্গীকার দিয়ে, প্রত্যয় দিয়ে তারা পাঠকের বৃহত্তর পাঠক সমাজের খবরের কাগজের প্রিন্ট এবং মাল্টিমিডিয়া যে গ্রুপ আছে তারা সেই আস্থাটা অর্জন করতে সক্ষম হবে। সেই শুভকামনা আমার থাকবে।